অনেক অনেক তোমায় ভালোবাসা। কারণ বেলাসোনা সুভাষ ভাই দুজনকেই অনেক অনেক ভালোবাসা। কারণ সুভাষ ভাইয়ের চয়েস আছে, সুন্দর সুন্দর গানের কমেন্ট করে, কিন্তু আমি সেগুলো গেয়ে দিতে পারি না। সুভাষ ভাই এর আগে বলেছিল, দিদি ভাই তুমি একটু আমাকে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত শোনায়ো। তো রবীন্দ্রসঙ্গীতের খাতাটা আমাকে আবার দেখছি সুভাষ ভাইয়ের জন্য বের করতে হবে। বহুদিন ধরে রবীন্দ্রসঙ্গীতের আমি চর্চা করতাম না। এই গানগুলো জানা গান, কিন্তু গানগুলো করা হয় না জন্য চাপা পড়ে আছে। দয়াবতী দরদিনী মা, মানে পরীক্ষিত বালার গানগুলো একসময় কিন্তু খুব নাম করেছিল, হিলি পরীক্ষিত বালা। হরে কৃষ্ণ। তো রিনাদি অনেক ভালোবাসা দিচ্ছে, রিনাদিকে সবাই ভালোবাসা দাও। রিনাদির একটা চ্যানেল আছে, সবাই একটু যদি পারো বন্ধু করে নাও। রিনাদিও ধর্ম কথা বলে, নাম করে। হরে কৃষ্ণ রিনা দিদি, অনেক ভালোবাসা তোমায় গো। আজকে গান হবে, শুধু গান হবে আর তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তোমরা কেমন কেমন গান শুনবে সেগুলো একটু কমেন্ট করে দিবে, ঠিক আছে? হরে কৃষ্ণ। আমার সুভাষ ভাই অনেক ভালোবাসা। আচ্ছা, কমেন্টটা কি আটকে গেল নাকি তোমরা কমেন্ট করছো না? হ্যাঁ, কমেন্ট আটকেনি, ঠিক আছে। তুমি আমায় করতে সুখী জীবনে রাঙা জবা দিতে। আমার একটা গান করবে কি বলো রিনাদি? জানা বলো, হ্যাঁ জানা গান করো, জানা বলো, মানে তোমার পছন্দ মতো বলো। যদি আজকে না পারি আমি লিখে রাখবো, খাতা কলম নিয়ে বসি, তোমার কোনো চিন্তা নাই, আমি লিখে রাখবো। আজকে না পারলেও কালকে করে দেবো। তুমি আগে দেখো, আমার যদি জানা গান হয় অবশ্যই করে দেবো রিনা দিদি। হ্যাঁ বলো, কোন গানটা করতে হবে বলো, বলো। Rekha Sarkar ইউটিউব চ্যানেল, হুম, সবাইকে সহযোগিতা করতে হ্যাঁ সবিনয় নিবেদন। এটা সত্যি কথা বলেছে সুভাষ ভাই। তুমি জানো আমার পরিস্থিতিটা কি ছিল, কতটা কষ্টে ছিলাম, তো তোমরা ভালোবেসে এত দূর আমি সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা এগিয়ে নিয়ে নিয়ে যেতে পেরেছি তোমাদের ভালোবাসাতে, কিন্তু তোমরা আমাকে ভালোবেসেছো তাই। তো তার মধ্যে সুভাষ ভাইয়ের অন্যতম মানে একটা অবদান আছে, কারণ প্রথম থেকে আমার সুভাষ ভাই আমার কিন্তু ভিডিও দেখতো। হরে কৃষ্ণ। আর খুব ভক্ত মানুষ, খুব ভালো সুন্দর। এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই গানটা তুমি আরো একবার কমেন্ট করেছিলে অবশ্য, তো কালকেই আমি গানটা গেয়ে দেবো, আজকে পারবো না হয়তো। পৃথিবী যেমন আছে তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
ঠিক আছে, আমি এই গানটা কমেন্টটা তুলে নিলাম রিনাদি, আজকে পারবো না, কালকে করে দেবো, ঠিক আছে? ঠিক আছে রিনাদি, তোমার এই নিবেদনটা আমি রাখবো একদম, তোমার এই গানটাই আমি কালকে গেয়ে দেবো, তুমি এসো, তোমাকে গানটা শোনাবো, আজকে পারবো না, সত্যি বলছি রিনাদি, সরি। বহুদিন থেকে কৃষ্ণের গান করে করে না এই গানগুলো না চাপা পড়ে গেছে লোকগীতি। হাই সুভাষ ভাই, চলো আর একটা গান হবে, আমি ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জ্বালিনি, শুনবে তো এই গানটা? ইয়েস অ্যান্ড নো বলো সবাই, হ্যাঁ আর না বলো, হ্যাঁ আর না বলো না, হাত তোলো। এই গানটা যদি শোনো তাহলে বলবো আবার মীরা ভজনও দেবো, মীরা ভজন আর এক দুটা মীরা ভজন হবে, আর একটা আমি ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জ্বালিনি। কোনটা শুনবে সবাই একটু হাত তোলো। হ্যাঁ শুনবে, আমার রিনা দিদি বলেছে শুনবে। দিদি ভাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ইয়েস, হ্যাঁ বেলা শোনা, ঠিক আছে, মীরা ভজনও হবে, ঠিক আছে, মীরা রানীর যত দুঃখের গান এগুলো সব আমরা গেয়ে দেবো, ঠিক আছে? চল আজকে আগে আমি ধূপ জ্বেলেছি মন্দিরে। বাহ বেলা শোনা অনেক ভালোবাসা, রিনা দিদি অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আর প্রণামও বটে, কারণ তোমরাই ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। চলো তো অনেককে আমি উপস্থিত হতে দেখেছি, কিন্তু লাইকটা মোটেই কম আছে, তো সবাইকে অনুরোধ করবো একটা করে প্লিজ দয়া করে আমাকে একটা করে লাইক করে দিতে। আজকাল আমাকে লাইক চাই দিতে হয়, কি করবো বলো, পরিস্থিতি প্রচন্ড খারাপ, আর শীত পড়েছে তো, আকাশও মেঘলা, মানে দুদিন নিম্নচাপ গেল, ওর জন্য পরিস্থিতি প্রচন্ড খারাপ। তো যাই হোক সবাই একটা করে লাইক ডান করো।